সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শুয়ায় মশারির তলে, বরই পাতার গরম জলে, বরই পাতার গরম জলে শুয়ায় মশারির তলে, আতর গোলাপ সুরমা চন্দন দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় ভালো তো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় ভালো তো লাগে না মোর। সাদা কাফন, সাদা কাফন পরাইয়া দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমিন এত বাড়ি কিছুই তো মোর লাগে না রে, এত জমিন এত বাড়ি, এত জমি এত গাড়ি চাই না আমি মোর, বাঁশের পালকিতে উঠাইয়া দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শুয়ায় মশারির তলে, বরই পাতার গরম জলে, বরই পাতার গরম জলে শুয়ায় মশারির তলে, আতর গোলাপ সুরমা চন্দন দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো প্রিয় ভাই কিন্তু ক্যামেরাম্যান ছিল, ভাই এতক্ষণ কিন্তু ক্যামেরার বাইরে ছিল। তো আমরা আছি এখন ঢাকা লিকগাছির মধ্যে, আর রোমান সিটির ভিতরের পরিবেশ আপনাদেরকে দেখালাম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। চেষ্টা করলাম আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য।